এই রাজ্যে যে কয়েকজন বিশিষ্ট নেতৃত্ব আছেন তাদের মধ্যে রায় অন্যতম ও বিধানসভাতেও সুবক্তা ছিলেন এবারে তাপস রায় রাজনৈতিক দলে যুক্ত হবেন কিনা কোন দলে যেতে চান সেই বিষয়ে কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আমার কাছে এখন আমার বা আমাদের কাছে আসে আমাদের কাছে এলে ভারতীয় জনতা পার্টির কিছু নিজস্ব নিয়ম নীতি রয়েছে আমরা প্রথমেই উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত চাইব এবং উত্তর কলকাতা জেলা বিজেপির মতামত যদি পজিটিভ হয় আমরা আমাদের এখানে একটি টিম আছে আমি এবং রাজ্য সভাপতি সেই টিমের সঙ্গে আলোচনা করে আমরা কেন্দ্রীয় পর্যবেক্ষকের অনুমোদন নিয়ে আমরা জানিয়ে কিন্তু একটা কথা আমি বলতে পারি রাজনৈতিক ময়দানে ভুল ত্রুটি অনেক কিছু থাকতে পারে কিন্তু তাপস রায় এই রাজ্যের একজন বিশিষ্ট নেতৃত্ব এবং তিনি একটা সময় মন্ত্রী ছিলেন চার পাঁচবার এমএলএ হয়েছেন কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর এবং এমএমআইসি ছিলেন এবং বর্তমানেও তিনি ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্বে আছেন এবং তৃণমূল প্রতিষ্ঠা হওয়ার অনেক আগে থেকে তিনি ছাত্র রাজনীতি থেকে ছাত্র পরিষদের তৎকালীন সভাপতি থেকে কয়েক দশক রাজনীতি করেছেন তাই আমি তার এই চোরেদের পার্টি থেকে পদত্যাগ এই ব্যবস্থার বিরুদ্ধে পরিবারতন্ত্র বা মালিকানা কোম্পানির মতো আচরণ তার বিরুদ্ধে যে তিনি পদত্যাগ করেছেন তাকে স্বাগত জানান এবং তিনি যে ভাষাতে আজকে সাংবাদিকদের কাছে এই রাজ্যের চোরেদের রানী মমতা ব্যানার্জিকে আক্রমণ করেছেন এটাও মনে হয়েছে তিনি অত্যন্ত দৃঢ় পদক্ষেপ আগামী দিনে নিতে চান অভিজিৎ বাকিটা রাজনৈতিক বিষয় কাছ থেকে প্রস্তাব পেলে উত্তর কলকাতা জেলা বিজেপিকে কে নিয়ে আমরা আমাদের সিদ্ধান্ত যাই করে বড় বিষয়টার পেছনে আপনাকে দায়ী করছেন এবং বলছেন মাথাকে ধরবো মাথাকে যা উত্তর দেওয়ার আমি দেব কি বলবেন এটা কি সুবেত অধিকারী কেবল মমত বন্দোপাধ্যায় আপনাকে নাম না করে বলেছেন মাথাকে ধরবো গদ্দারকে ধরবো এবং যা উত্তর দেওয়ার আর মানুষ এই দুটো তো আমার ক্ষেত্রে প্রয়োজন কারণ ভারতীয় জনতা পার্টির বর্তমান মাথার নাম হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী আমি মাথারকে সেলফ ডিক্লেয়ার করতে পারি না একদম আর দ্বিতীয় হচ্ছে গদ্দার যদি বলেন গদ্দারটা তো উনি সবচেয়ে বিশ্বাস রাজীব গান্ধী পরিচয় দিয়েছিলেন রাজীব গান্ধীকে ছুরি মেরেছে অটল বিহারী বাজপেয়ী আশ্রয় দিয়েছিলেন অটল বিহারী বাজপেয়ীকে বিশ্বাসঘাতকতা করেছে উনাকে শুধু বলবো যেদিন নাম ধরে বলবেন আপনার বাড়ির সামনে কালীঘাটে মঞ্চ বেঁধে আমি উত্তর দেওয়ার আমার নাম সুযোগ আপনার যদি ক্ষমতা থাকে তাকত থাকে নিজেকে বিরাট ভাবেন প্রধানমন্ত্রী হবেন ক্ষমতা থাকলে নাম ধরে একটা সভাতে বলুন নন্দীগ্রামে বলেছিলেন জনগণ উত্তর দিয়েছে আর মেদিনীপুরে তাম্রলিপ্তের মাটিতে আমাকে যত আক্রমণ করবেন তত বেশি ভোটে লোকসভা নির্বাচনে আপনি হারবেন আপনার আজকের সবার দৃশ্যটা আপনি দেখে এসেছেন আজকের সবাই কি করুণ দৃশ্য আপনি দেখে এসেছেন ঠিক আছে আর বছর থেকে দু হাজার কুড়ি উনিশা ডিসেম্বরের পর থেকে এই তোলামুল দু হাজার কুড়ির পয়লা ডিসেম্বর শ্যামবাজারের ট্যাবলার বাড়িতে প্রশান্ত কিশোর মমতা ব্যানার্জীর ভাইপো অভিষেক ব্যানার্জি সৌগত রায় সুদীপ ব্যানার্জি আর সৌগত রায় লাউড স্পিকারে মমতা ব্যানার্জি পাটা ধরতে শুধু বাকি রাখেনি তৃণমূলে থাকার জন্য তাকে অফেন্ডার বলছে ট্রেনের বিষয় প্রশ্ন ও বলু বলুন ভোট অন্যরকম ভোট হবে এবারে দাদা দাদা অবিজিত কথা একটা কথা আর বিজেপি প্রসার দরকার নেই উনাদের পড়ায় পড়ায় সহায় আছে আর কেন্দ্রীয় বাহিনীর দায়িত্ব এই সহায় ঘরে গর্তে ঢুকিয়ে গোট করা দাদা প্রধান বিজেপি কিছু করতে হবে দাদা অবিজিত দাদা প্রধানমন্ত্রী মিটিং অবিজিত গঙ্গোপাধ্যায় ব্যাপারে আমি কাল ক্লিয়ার করেছি আগামী কাল উনি রিজাইন দেবেন রিজাইন দেওয়ার পরে আমি উনার সম্পর্কে বলবো

চোদ্দ সালে নরেন্দ্র মোদী এবারে রেল বাজেটে পশ্চিমবঙ্গকে দিয়েছেন তেরো হাজার কোটি মমতা ব্যানার্জিকে বলুন